কলকাতা টিভিতে খবর সম্প্রচারের পরেই নড়ে চড়ে বসল প্রশাসন। ফলক বসেছে বানারহাটে তৈরি হওয়া নতুন নিকাশি নালার। একই সঙ্গে ভেঙে যাওয়া অংশে শুরু কাজ। ঘটনায় কলকাতা টিভিকে সাধুবাদ স্থানীয়দের।
নালা তৈরি নিয়ে বিতর্কের সূত্রপাত, ছিল না সরকারি কাজের ফলক। নিম্নমানের সামগ্রী দিয়ে নালা তৈরির অভিযোগ স্থানীয় বিজেপি নেতার। পাল্টা কাজে বাধা দেওয়ার অভিযোগে বিজেপি নেতার নামে এফআইআর দায়ের করে তৃণমূল। ঘটনার জেরে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা।
বোঝা যাচ্ছে এখন কলকাতা সংবাদ এই কাজটা করলো বলেই আজকে এখন হচ্ছে এটা, এটাই বোঝা যাচ্ছে।
মানে
খবর না করলে যেরকম ছিল ওরকমই হতো, যা ছিল তাই পুরাটাই তারাই সামলায় নিত।
তো নতুন করে কি কাজ শুরু হলো আবার?
নতুন করে হ্যাঁ এখন আবার দেখা যাচ্ছে নতুন করে কাজ শুরু করতেছে।
কতটা খুশি?
এখন খুশি আছি যে।
খবর সম্প্রচারের পরেই নড়েচড়ে বসে পঞ্চায়েত। বানারহাট ব্লকের অন্তর্গত সাঁকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের কোঙারনগর কলোনি এলাকায় তড়িঘড়ি করে বসানো হয় সরকারি কাজের ফলক।
কাজ হয়েছে, দেখাই তো যাচ্ছে কীরকম কাজ হচ্ছে।
ভালো হয়নি?
না, ভালো হয় না, ওইটা আমরা জানি না।
কত টাকার কাজ জানেন? কাজের বোর্ড বসেছে, কত টাকার কাজ?
না, ভোট বসে না,
এই কাজ কাদের থেকে করা হয়েছে সেটা জানেন?
অঞ্চল থেকেই তো হয়েছে না।
স্থানীয়দের অভিযোগ, নিয়মের তোয়াক্কা না করেই পঞ্চায়েত উপপ্রধানের মদতে নিম্নমানের সামগ্রী ব্যবহার করেই তৈরি হয়েছিল এলাকার একমাত্র নিকাশি নালা। কাজে গাফিলতি থাকার কারণে তৈরির এক সপ্তাহের মধ্যেই নালার একাংশ ভেঙে যায়। তা নিয়ে পাল্টা সরব হতেই শুরু হয় অশান্তি।
কালভার্টটা তৈরি করে সেখানে নিম্নমানের কাজ হয়েছে, সেখানকার গ্রামবাসীরা সেখানে বিরোধিতা করেছে এবং সেখানে বিগত দিনে ভারতীয় জনতা পার্টির যিনি যিনি পদপ্রার্থী ছিলেন, দাঁড়িয়েছিলেন, সে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে, কারণ তারা প্রতিবাদ করেছে। যারা প্রতিবাদ করবে তার বিরুদ্ধে তৃণমূল আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে।
পাল্টা তৃণমূলের দাবি, পুরো ঘটনায় বিজেপির তরফে একাধিকবার বাধা দেওয়া হয়েছে, যার জেরে তার নামে এফআইআর দায়ের করতে বাধ্য হয়।
কাজটা যেদিন থেকে শুরু করা হয়, লেআউট করা হয়, সেদিন থেকে এই ছেলেটা কাজের ক্ষেত্রে বাধা দিয়ে আসছে। একবার গর্ত করালো, সেটাকে আবার বন্ধ করালো, আবার নতুন করে গর্ত করালো। প্রতিনিয়ত এই কাজটা সে করার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে।
বানারহাট থেকে শুভজিৎ দেবনাথের রিপোর্ট, কলকাতা টিভি।